সরকারি পরিকাঠামো ব্যবহার করে ৭২ বছরের এক প্রৌঢ়ের হার্টের অ্যাওটিক ভালভ প্রতিস্থাপন করলেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকেরা। বীরভূমের নলহাটির বুজুং গ্রামের বাসিন্দা অমিয় কুমার মণ্ডল হাসপাতালে ভর্তি হন ৮ই অগস্ট। হাসপাতালের সুপার স্পেশালিটি উইং অনাময়ের চিকিৎসকেরা পরীক্ষা করে দেখেন অমিয় কুমার মণ্ডলের হার্টের একটি ভালভ খারাপ হয়ে গিয়েছে। হাসপাতালের হৃদরোগ বিভাগ বুক না কেটে অ্যাওটিক ভালভ প্রতিস্থাপন করে।
আমরা এটা সর্বপ্রথম এইখানে আমরা বুক না কেটে পায়ের ধমনির মাধ্যমে একটা বেলুনের ওপরে একটা আর্টিফিশিয়াল বাল্ব নিয়ে গিয়ে আমরা ওই অ্যাওটিক পজিশানে ভাল্বটাকে ডিপ্লয় করে দিই। এবার ওনার এখন ভাল্ব চওড়া, নতুন যে ভাল্ব বসানো হয়েছে তার মধ্যে দিয়ে সুস্থভাবেই রক্ত চলাচল করছে এবং ওনার যে সব সিমটমগুলো আগে ছিল, যেমন বুকে ব্যথা, হাঁপানো বা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাওয়া, সেইরকম কোনো সিমটম নেই।
হাসপাতাল সুপার তাপস ঘোষ জানিয়েছেন, রোগীর জন্য বিনামূল্যে ভালভের ব্যবস্থা করে দিতে সহায়তা করেছেন মুখ্যমন্ত্রী। রোগীকে একাধিকবার কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে সরকারি খরচে।
ধমনির যে শিরা আছে বা কুচকির যে শিরা আছে, সেই কুচকির শিরা দিয়ে ক্যাথিটার ঢুকিয়ে আমরা এই ভাল্বটিকে মহাধমনির মধ্যে নিয়ে যেয়ে আমরা ওখানে প্রতিস্থাপন করেছি। সবার আগে ধন্যবাদ দেবো আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা আমাদের স্টেটের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডামকে, যে ওনার সহযোগিতায় আমরা 10 লাখ টাকার এই ভাল্বটা কিন্তু আমরা বিনামূল্যে স্বাস্থ্য ভবন থেকে আমরা সাপ্লাই পেয়েছি।
বিশেষ অশেষ সকলকে ধন্যবাদ। আমার ডাক্তারবাবু উনি এখন ভালো আছেন, সুস্থ আছেন, হ্যাঁ সুস্থ আছেন।
এখন কেমন আছেন উনি? সুস্থ আছেন?
এইরকম চিকিৎসা খুব ভালো একটা আমার স্বামীর পক্ষে যেমন হলো, তেমনি আরও যারা পেশেন্ট যারা আসবে, হ্যাঁ, তাদেরও যেন এরকম, তারাও যেন সুস্থ হয়ে বাড়ি যায়। আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি।
পিজির পর প্রথম এই ধরনের অপারেশন হলো বর্ধমান মেডিকেলে। আগামী দিনে সারা রাজ্যে এই ধরনের অপারেশন জনপ্রিয়তা লাভ করবে বলে মনে করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.